আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই ভারাক্রান্ত মন, মানে কিছু জিনিস আসলে কখনো আশা করিনি, সেই জিনিসগুলো যদি ঘটে বা শুনতে হয় খুবই খারাপ লাগে। কিছুদিন আগে কিন্তু আমি আপনাদের মাঝে কয়েকটা ভিডিও শেয়ার করছি যে কোনো প্রতারক চক্র আমার নাম করে টাকা নিচ্ছে। এটা আদৌ সত্যি কতটা আমি জানি না, এটা যে তারা আদৌ নিচ্ছে নাকি মানে এমন শিকার হচ্ছে তারা, নাকি তারাই স্বীকার করতে চাচ্ছে, আমি বিষয়গুলো এখনও ক্লিয়ার না। বলতেছে যে মানে আমি মানে বগুড়ার থেকে একটা ফোন আসছে, বলতেছে আমি 5,000 টাকা নিছি বাংলাদেশ ব্যাংক থেকে লোন করে দেওয়ার জন্য, তারপরে নাকি আরও 10,000 টাকা নিছি। এটা কোনো কথা বলেন? এটা কি কোনো যুক্তি আসে? আমি কিন্তু কয়েকটা ভিডিও কিন্তু অলরেডি কিন্তু আপনারা দেখছেন কতদিন আগে এমন করছে, আপনারা সেখানে কমেন্ট করছেন যে আপু তারা প্রতারক চক্র এমন করতেছে, তো সাবধান আর কি, তাই না? তো আমি আজকে ভিডিওটি মানে কয়েকটা ভিডিও আমি দিছি, তবুও আপনাদের মাঝে আবারও ভিডিওটি আমি নিয়ে আসলাম। দয়া করে আমার নাম করে যদি কোনো মানুষ টাকা চায় বা টাকা হচ্ছে আপনারা দেন, এর দায়ভার কিন্তু ইতি নিবে না এবং রাজাবাবু ডেইরি উন্নয়ন দুগ্ধ খামারের মালিক এটার দায়ভার নিবে না। রাজাবাবু ডেইরি উন্নয়ন দুগ্ধ মালিকের দুগ্ধ খামারের মালিক আমি, এবং এটা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। হয়তো এখানে কিছু নতুন আছেন, নতুন আমার পেজে ফলো দিচ্ছেন বা আমার ইউটিউব চ্যানেলে নতুন দেখতেছেন, হয়তো বা তারা জানেন না বা আমি বিষয়টা ক্লিয়ার করতেছি আর কি। অলরেডি আমি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ডিসি মহোদয় স্যারকে আমি জানাইছি যে স্যার আসলে এই বিষয়গুলোর আমি কিছুই জানি না, এমন ঘটতেছে। স্যার আমাকে মানে আমি অলরেডি জিটির জন্য ইয়া করছি, যেহেতু আমি ঢাকার বাইরে আছি, গত 1 তারিখে আসছি, 1 মাস চলে গেছে, আজকে আবার মানে আবার কয় তারিখ আজকে? আচ্ছা আমি একটু এটাও একটু দেখি না, আজকে হচ্ছে অক্টোবরের 7 তারিখ, তাই না? অক্টোবর আজকে হচ্ছে 7 তারিখ এবং আমি আসছি হচ্ছে 1 তারিখে, তাইলে আমার 1 মাসের উপরে হয়ে গেছে অলরেডি আমি ঢাকার বাহিরে আছি এবং তারা এগুলা বলতেছে। এবং আপনারা কেউ দয়া করে কোনো মানে বাংলাদেশ ব্যাংকের কথা বলে যদি বা কোনো লোনের কথা বলে যদি আপনাদের কাছ থেকে টাকা চায়, টাকা নেয়, দয়া করে লেনদেন করবেন না, কারণ আমি কোনো ব্যাংক না, আমি কোনো এনজিও না। এবং এখানে আরেকটি কথা আছে, এখানে জাহাঙ্গীর স্যারের নাম উল্লেখ করছে, আমি একটা ভিডিওতে ভিডিও রেকর্ড রেখে দিয়েছি অলরেডি, আমি সেটা পেজে শেয়ারও করছি, আপনারা তো দেখছেন সেটি। তো আমি আসলে জাহাঙ্গীর স্যারকে, জাহাঙ্গীরকে আমি কিন্তু এই বিষয়টা অবগত না, আমি কিন্তু জানি না বিষয়টা। আপনারা কেউ দয়া করে লোভ করবেন না, লোভে পাপ, পাপে সর্বনাশ, এমন একটি প্রবাদ আছে এবং এটি মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। আপনারা দয়া করে লোভ করবেন না, এমন কোনো ইয়ে পা দিবেন না, কারণ ইতি কোনো ব্যাংক না, ইতি কোনো এনজিও না যে ইতি লোন দেয় বা এ লোন দিবে, বুঝছেন? এগুলা কোনো না কোনো মানুষ মানে ফায়দা লুটতেছে বা আমার সম্মান হানি করার জন্য এগুলা করতেছে। আমি অলরেডি হচ্ছে মানে জিটি করানো হয়েছে, মানে আমার আম্মা গেছে সেইখানে, যেহেতু আমি ঢাকার বাহিরে আছি, আমার নিকটস্থ থানায় যেতে হবে এবং আমি আমার ইউনো মহোদয় স্যারকে আমি সেটা বিষয়টা শরণাপন্ন করছি যে স্যার বিষয়টা এমন এমন। তো স্যার বলছে যে মানে আমি জিটির ইয়াটা আমি স্যারকেও দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, এবং আমি আপনাদের মাঝেও সেটা শেয়ার করব। তো আমি বিষয়টা কিন্তু কিছুদিন আগে যেগুলো ঘটতেছে আমি কিন্তু বিষয়টা ওইভাবে নেই নাই যে এগুলো হচ্ছে এমনি ফাও ফোন বা আসান একটা বিষয়। তো আপনারা বলছেন যে আপনি মানহানির জন্য আপু মামলা করেন, আপনি জিটি করেন, আমি আসলে বিষয়টা অত দূর যাই না, যেহেতু একের পর এক ফোন আসতেছে এবং আমার হচ্ছে মানে বড় ভাই ইউটিউব চ্যানেল যাদের, তাদেরকেও ফোন দিচ্ছে যে আমার বিষয়টা তাদেরকে বলতেছে, এবং আমি মনে করতেছি আমার মানহানি করার জন্য তারা এগুলো করতেছে এবং আমার যে অর্জন, আমার যে সফলতা, এগুলো কোনো না কোনো মানুষ সেগুলাকে হিংসা করতেছে। এজন্য আমি মানে জিটি করানো ওই অবধি বেছে নিছি। হ্যাঁ, এই পথটা ছাড়া কোনো উপায় ছিল না। এবং যে কয়েক নাম্বার থেকে ফোন আসছে অলরেডি সেই নাম্বারগুলো আমি থানাতে মানে দিয়ে দিছি, মানে আমার আম্মাকে দিয়ে দিছি, সেগুলো বলবে এবং প্রত্যেকটা নাম্বারে ইনভেস্টিগেশন হবে এবং সেগুলো তদন্ত করা হবে। কে বা কারা এমন চক্র ফায়দা লুটার জন্য চেষ্টা করতেছে সেটা নিয়ে আমি হচ্ছে সর্বোচ্চ পরিমাণ লড়ে যাবো, কারণ আমার সেই সৎসাহস আছে এবং আমি এমন কিছু করি নাই। তো ভিডিওটি শেষ করার আগে আমি আবারও বলছি, আমার নাম করে যদি টাকা নিচ্ছে বা চাচ্ছে, এ বিষয়টা আপনারা কখনোই কিন্তু ইয়া করবেন না, এর দায়ভার কিন্তু ইতি নিবে না এবং আমার খামার কিন্তু এই দায়ভার নিবে না। এর জন্য আমি আপনাদেরকে বলে রাখছি, কোনো মানুষ যদি বলে যে আপনাকে লোন করে দিব, টাকা দেন, টাকা বা নিচ্ছে আপনাদের কাছ থেকে বা নিচ্ছে, এজন্য কিন্তু কোনো দায়ভার কিন্তু আমি নিচ্ছি না বা কখনো নিব না, কারণ এই বিষয়টা আমি কিন্তু জানি না। এজন্য আমি আইনের সহযোগিতা নিচ্ছি। এবং আমার ভিডিওটি যারা প্রশাসন লেভেলে যারা দেখে থাকেন, শ্রদ্ধেয় স্যাররা, আপনারা বিষয়টা একটু দেখবেন, আপনাদের নজরে নেবেন এবং যে প্রতারক চক্র এগুলা নিয়ে কাজ করতেছে তাদেরকে ধরার জন্য আহ্বান জানাচ্ছি। দয়া করে আমি খামারি হিসেবে আমার পাশে থাকবেন এবং একজন উদ্যোক্তা হিসেবে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।